খালি উপর দিয়ে ভাসিয়ে নিয়ে যাবি, পানির উপর দিয়ে ভাসিয়ে একবারে ঠেকাবি নিয়ে। উড়ছে মেলাটি, উড়ছে তো গোড়ায় দেখা গেছে যে মূর্তিকে দেখা যায়। উপর দিয়ে ভাসিয়ে নিয়ে যা, বেশি গাইরা নিলে চালকের আটা পারবি না। ও উড়ছে মেলাটি, উড়ছে। এই ওই নুরা উঠছে, নুরা উঠছে, নুরা উঠছে, নুরা উঠছে। হুম হুম, ওটা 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 নুরা যাবো গা, নুরা উঠছে। ও রে এবার উঠছে, অনেকটা উঠছে। ফাইন ফাইন, অস্থির। ওরে সেই ফেঁকা, এটা বড় আছে তোরে, লাভ দিয়ে উঠছে সেই। দেখছাই যে, ওয়াও সেই সুন্দর, অস্থির। মেলা উঠছে রে মাছ।
আব্দুল্লাহ তার
মাছ বড়
এক সাইড করে
জাল কে এটা তোর দীর্ঘ না জাল কাগো?
আমাগো
ওই জ্বর
হ্যাঁ
তো আমাগো
ওই শাকিল গো সাথে আইছিল, সেই জাল কাগো সেদিনকে।
ওটা সত্যি
হ্যাঁ এই জাল ভালো আছে, বড় আছে। মেলা রিপার ওই ওটা করলে যাইবো মাছ।
হয়
টিভি তো
টিভি দেন না মনে হয় একলাই মরে।
পানি খাই নিছে পা যাইব।
পানি তো থাকলেই তো ভালো হইতো। টানোর লিখা তুই আইসিস মাছ মারবার কব
বাইদুল্লাহ মধ্যে টুকা দিছেন
মধ্যে টুকা দে, হ নিষ্পালি করে।
জোরে দে,
জোরে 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 হাতে ই গাইরা পরে ও পারবো না,
আরে এ না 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 এ না
পারবো না।
ওই যে এত জোরে দেশ কেমন।
ওই উপরের দিকে নামা, হ্যাঁ উপরের দিকে নামা। মেলা উঠছে এক মুঠো।
দুম তো করে না হলে আধা
এই যে নিয়ে আসা করা যে এটি যা দিয়ে একশো এখানে কর।
পানি
এই যে আমাকে এই কর।
নাই কেমবা পানি না
পানিতে নামাইলে এই যে বাইশে উঠবো না জঙ্গল করা না, তারপর জঙ্গল ফালিয়ে দে। দেখছে কত জালের ফাঁসা দিয়ে পড়েও গেছে মাটিতে যে।
আশা
হুম হুম আর নেশা কর পানিতে করে বাসা হ বাসিয়ে খালি জঙ্গল করা ফালা।
ওই যে ভিড় ওই যে
ওই যে হেরা পাইবো ওটা কেরা সিয়াম না? ও সিয়াম, সিয়াম
হুম হুম লাপাই কে তোমার নাই খামু আমি এত লাপাই না। ও ভাই
অগরান দেখাবি না, নোরা উঠলো কিভাবে লাভ দিয়ে ফেঁকা। হ্যাঁ
আয় সব সালু जो আটু গেল না সাইড হইতে। ও ভাই ও ভাই ও ভাই ভাই ফেকা
এখনো ফেঁকা আছে, কাছে টানলে পারে পাওয়া যাবে।
উদান খেতে
ফেকা না
আর কথা হইছে ভিডিও বানাইছে তো এত কথা
তো এই তোদের শাকিল গোর সাথে হস না এখন?
ওটা আহে না তো।
বেটকুরা শাকিল কালকে আইছিলি কেরা কেরা তোরাই না?
ওরা হেনা পাতা পাতা নুরার সাউ
হ্যাঁ হ্যাঁ
বাইকে 28 টেনে ঠেকা হয়েছে নোংরা ঠেকা।
খালি ফেকা ফেকা খালি ই দে নেল দে খালি সব মাছ খাইলে দেয় খালি নুরা সাউ ফুটা
ওটাই ওই ধান খেতের বুগালে পাইছিলাম ধান খেত।
এই কাছে টানা সারাই করে ভালো তোরে।
হ্যাঁ
দাবলে মারছি আমরা।
আমি আহমো একটু পর দেখি, আর নয় কালকে ওই পারি।
হয়েছে না উঠা
আমার জাল ই ডোনা নাই তো, কত দিয়েছে?
উঠছে ভালো
ওই তো লান
মনে হলো
আছে কত, অনেকটি পাইছিস রে। পানি দিস না বেশি, ওইটুকুই থাক, আর পানি দিস না।
চান্দা সেই
তুই আবার ওর কাছে যে তুলে দিস, ও জানে আবার তুলে না আচার খায় না, তুলে নিয়ে কিন্তু আচার খাইলে পরে
কাটমেট করিস না
নাম
তো সারাদিনের কষ্টের মাছ শেষ।
দে ও নাম
এই ক্ষেত্রে মনে মেলারি পাইছিল,
ইন্দা নাম ইন্দা নাম
এই ক্ষেত্রে দে জিন্দে দিবি হিন্দেই পাবি।
চান্দা তো
চান্দা সব জায়গায়, হ্যাঁ চান্দা মারলে সব জায়গায় পাবি।
খালি ফেকা খাও খালি ফেকা ফেকা ফেকা।
ওই তো একবার ওই
চান্দা আছে বহুত চান্দা।
এই জন্য জামা
তৈলে তৈলে কাজ করে ডুবাইও না আবার, বুঝছাও?
না হালকা করে ঘুষিয়ে ধরছি এই জামা করে
আবার তৈলে নিয়ে আচারও খায় না। হ্যাঁ বেশি বেশি গাইরা দিও না, গাইরা দিলে চালে করে আটা হারবা না।
মুতিতে
এই যাইছে চান্দা, দেখা যায় যে মোর। আইতাছে, ও রে অনেকটি আইছে। এই পায়ের তলে নোড়া পড়ে রে, ছোট ছোট নোড়ার চাল। বেশি গাইরা দিলে তো আটা হারবি না, অল্প হানি করে ই করে ভাসিয়ে নিয়ে যা। আইছে যে মেলারি, তাও দেখা যায়। পানি ছিটিয়ে দিয়ে উঠাবি। এই যে ওরা আইছে, আইছে অনেকটি আইছে,
ওরা ওরা যাও
এটা ফেকা সাপ পাইছি।
অনেকটি আইছে,
কি ফেকা সাপ আমার
আইছে তাও করা দুই মুঠ থেকে যাই দে।
থাকলাম মনে না।
এমন কেটে হয় দিয়ে দিব।
মাছ খুব মানুষে মারলো রে। এরকম জায়গার মধ্যে 15-20 দিন ধরে আজ মাছ মারতেছে, সারাদিন তালে আছে, 4-5 জন করে
মুদে মুদে পড়ে গেছে।
দূর জাল নিয়ে আহে।
ফেকা খাও এরকম ফেকা এত।
ফেকার সাহস না, নিচে নামিয়া জঙ্গল ফেলা।
ধান খেতে তো
ও নোড়াটা বড় আছে ফেকাটা,
কবে সব
জঙ্গল খালা
নিজ সব মাছ খাইলে দে।
আরে
তোলাই হয়েছে, ছোট হয়ে গেছে, বড় তোলা নিয়ে আইফি। আর যে এইখানে যে উঠছিল আর 2-3 খানে উঠলে পরে তৈলে জায়গা না তখন
যা খাইছে সামনে বসাল জায়গা করে
এই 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 কইছি ওলাও হেই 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 হেই
হেরা মারতাছে হাত আর দিয়ে।
জঙ্গল করে
কও সিয়াম রেও নিয়ে আইছে, কও দেখছো না একটু পোলা পান
হাতার পারি না
ই কর জঙ্গল দিয়ে ফালা।
আঙ্গুমনির রাইতাছে ওই যে
না ভাই না রাইতে একবারে
নাড়াইতে স্মার্ট না, খুব নাড়াই করে না সিয়াম।
স্মার্ট বাংলাদেশ।
স্কুলে স্কুলে একবারে আগে নাড়াই করে, তারপর আগে খুসা দেয়, আর নাড়াই করে, তারপর আমি মারি নেব, আগে আগে মারছি।
হাই
দেন।
হাই রে
করবই তো ছোট পোলা পান বোঝো না।
ইয়ে।
এমনি দিয়ে।
আমি।